ব্লগটি কন্টিনিউ করছি। প্রিয় বন্ধুগণ, আবারও আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আমার ব্লগটি শুরু করলাম। তোমরা সঙ্গে থাকো। তাঁতিপাড়া থেকে যে শাড়িগুলো নেওয়া হয়েছে সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো একটা শাড়ি, এটা বনু বনুর জন্য নিয়েছে, খাদি সিল্ক, খুব সফট, অরিজিনালি শাড়ির কালারটা খুবই সুন্দর। আর একটা শাড়ি বনু নিয়েছে মেজো বোনকে গিফট দেওয়ার জন্য, এটাও সিল্কের মধ্যে, কিন্তু শাড়িটার নামটা ভুলে গেছি। আর এর কালারটাও খুব সুন্দর, ক্যামেরায় আসছে না। নিজে তো শাড়ি পরি না, আর গায়ে ফেলে ফেলে দেখাচ্ছি তোমাদের, ঢং দেখে আর বাঁচে না কেউ আমার। আর এই শাড়িটাও বনু বনুর জন্য নিয়েছে, পুজোর কাজ টাজ করার জন্য। শাড়িটার উপরে মা দুর্গার চোখ আঁকা রয়েছে। তিনটে শাড়ি নেওয়া হয়েছে, তিনটে শাড়িই দেখতে খুব সুন্দর। আর এই দেখো বারকোট থেকে বনু মেজো বোনের জন্য এই চুড়িদারটাও গিফটের জন্য নিয়েছিল। এর অরিজিনাল কালারটা ইউনিক, দেখতেও সুন্দর, প্যান্ট আর ওড়নাও আছে এর সঙ্গে। শুভ সন্ধ্যা বন্ধুগণ, এখন যাচ্ছি সকলে মিলে গার্ডেন ক্যাফেতে। আর এই দেখো যেতে যেতে বাবা ভোলেনাথের দর্শন হয়ে গেল। শিব পুজো হয়েছে কবে এখনও বিসর্জন হয়নি, কবে হয়। চলে এসেছি ক্যাফেতে, সব সিটই বুক, ফাঁকা হলে বসবো। আর এই দেখো ক্যাফের অপোজিটেও শিবশম্ভুর পুজো হয়েছে।
Finally seat ফাঁকা পেয়ে বসে পড়েছি আমরা। আর ক্যাফের পাশেই শিব পুজোর প্রসাদ খাওয়া চলছে। মেনু কার্ডটা একবার দেখে নিই কি অর্ডার দেওয়া যায়। কেকটা ক্যাফে আড্ডা থেকে নিয়েছিলাম। কেকের উপরে লেখা N+P, full means হচ্ছে নিবেদিতা প্লাস প্রণব। আমার বোনের marriage anniversary উপলক্ষে এত আয়োজন আজকে ছোটোর উপরে আয়োজিত হয়েছে। ওদের দুই ভাইয়ের এক্সাম চলছে, সেই জন্যই যেটুকু না করার নয় করেছে। আর এটা করা হয়েছে আমার আর বনুর জোর করার জন্যই। বন্ধুগণ, তোমরা ওদের দুজনকে আশীর্বাদ করবে যেন তাদের দাম্পত্য জীবন চিরসুখের হয়, সব কষ্ট ঝগড়া দুঃখকে জয় করে যেন তারা দুজনেই ভালো থাকে। কেকের উপরে যে আইসক্রিমটা ছিল প্রিয়ম নেবে বলে দাঁড়িয়েছিল, আমি মজা করার জন্য তুলে নিলাম। অবশ্য জানি আমি খাবো না। স্টার্টারে অর্ডার দিয়েছিলাম চিকেন পকোড়া, চলে এসেছে। মেন কোর্সে নেওয়া হয়েছে মেথি নান, কুলচা আর বিরিয়ানি শেষ হওয়ায় নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, কড়াই চিকেন আর চিকেন দো পেঁয়াজা।
আমাদের খাওয়া শেষে বনু বলল চল ঠাকুরের প্রসাদ খেয়ে আসি। তো আমরা খাইনি, পেট ভরেছিল, শুধু বনু খেলো অল্প করে। রাত প্রায় 10:40 বাজে, ঠান্ডা ঠান্ডা লাগছে, ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি। বন্ধুগণ, আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকলে like, share, subscribe and comment করতে একদম ভুলবে না। সকলেই সুস্থ থাকবে, নিজেদের শরীরের যত্ন নেবে, অলওয়েজ হ্যাপি থাকবে। Bye bye.